এই শঙ্কর আচার্য টেম্পল থেকে বের হয়ে আমরা এখন যাচ্ছি পরিমহলের দিকে। পরিমহলটাও কিন্তু ওই যে সামনে বিশাল পাহাড় দেখতে পাচ্ছেন, সেই পাহাড়ের উপরে কিন্তু পরিমহলটাও। আর যাওয়ার সময় এই যে ডাল লেকের যে সৌন্দর্য, এটা কিন্তু আপনাকে অবশ্য অবশ্যই এর প্রেমে পড়তে বাধ্য করবে। আর বিকেলবেলা যদি শিকারায় ঘুরেন, এটা আসলে বলার মতো না, এটা সৌন্দর্য এবং ফিলিংসটা। আর এখানে ছোট ছোট ছেলেরা হচ্ছে যে কায়াকিং যেটাকে বলে বা বাথিং বোর্ড, বেশ সুন্দর দেখতে, এটা আপনারা দেখতে পারবেন, নিজেরাও ট্রাই করতে পারবেন। আর এই যে পাইন গাছগুলো যেগুলো মরে আছে, দূর থেকে দেখতে কিন্তু নিউ ইয়র্ক সিটির যে বড় বড় বিল্ডিংগুলো আছে সারি সারি, ওইগুলোর মতো দেখতে লাগে। তো কাশ্মীরের আসলেই প্রত্যেক পার্টই সৌন্দর্য, এক একটা পার্ট এক এক রকম সৌন্দর্য। যেখানে বরফ আছে ওইখানে একরকম সৌন্দর্য, যেখানে বরফ নাই ওইখানে আরেক রকম সৌন্দর্য, ঝর্ণার হচ্ছে অন্যরকম সৌন্দর্য। সো দেখেন কি সুন্দর পরিমহল যাওয়ার পথে ওই পাহাড়ের উপরে ওই যে মাঝখানে একটি লেকের মতো দেখা যাচ্ছে, চতুর্দিকে সরি মানে মাঝখানে একটা আইল্যান্ডের মতো দেখা যাচ্ছে, চতুর্দিকে হচ্ছে লেক আর মাঝখানে হচ্ছে ওই ছোট একটি আইল্যান্ড। এর নাম হচ্ছে চার চিনার, কারণ হচ্ছে চারদিকে লেক, পানি, আর ওইখানে হচ্ছে আইল্যান্ডটা। সো কবুতর চার চিনার। আমরা যাব একদম ওই উপরে ওইদিকে। আর এখানে একটা মসজিদ আছে, যে সুন্দর ছোট মসজিদ, এই মসজিদে জোহরের নামাজ পড়ে নিব। জোহরের নামাজ পড়ে তারপর হচ্ছে আমরা আবার যাত্রা শুরু করব। এই যে মসজিদ থেকে নামাজ পড়ে বের হলাম, বের হয়ে ওই যে পাহাড়ের উপরে দেখছেন অনেকগুলো হোটেল, এটা আসলে হচ্ছে তাজ হোটেল, খুবই এক্সপেন্সিভ। এই যে নিসার চাচা আছেন, ওনার কাছ থেকে সব জেনে নিলাম। আর উনি যেটা এই যে পরে আছেন এটা ফেরান বলা হয়, কাশ্মীরে ফেরান বলে এই পোশাকে। খুবই আরামদায়ক এবং গরম পোশাক, এটা পরলে কোনো ঠান্ডা লাগে না আর কি। আর আমরা এখন এই দিক দিয়ে ঘুরে ঘুরে এক এক করে যত স্পট আছে সবগুলো শেষ করে আবার ওই দিক দিয়ে আমরা যেদিকে থাকি ঠিক এই দিকটাতে আবার ফেরত আসবো আমরা। সো সাথে থাকেন, ইনশাআল্লাহ সব দেখব।